তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল রয়েছে, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, পাল কালারের গাড়ি ভাই, তেলের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই, কখনো এলপিজি বা সিএনজি করা হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা, বাইশ সিরিয়ালের গাড়ি, পাল কালার, তেলের তেলের গাড়ি, খুব রেয়ার। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টয়োটা এলিয়ন মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন আর হলো দুই হাজার পনেরো। একটা পাল কালারের গাড়ি, টিপটপ কন্ডিশনের তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল রয়েছে, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, পাল কালারের গাড়ি ভাই, তেলের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই, কখনো এলপিজি বা সিএনজি করা হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, বাইশ সিরিয়ালের গাড়ি, পাল কালার, তেলের তেলের গাড়ি, খুব রেয়ার, ফার্স্ট পার্টি।
জি, এক খুবই সুন্দর, একদম অরিজিনাল লাইট, একদম তিন বডির গাড়ি একটা ভাই, একদম টানা বডি যাকে বলে ভাই, টানা বডি ভাই, একদম টানা বডির গাড়ি ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা রয়েছে, টায়ারের অবস্থা খুবই নতুন অবস্থা রয়েছে ভাই, ইনশাল্লাহ মোটামুটি আট দশ কিলোমিটার, আট দশ হাজার কিলোমিটার চলবে ভাইয়া।
লাইটগুলো তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি, অরিজিনাল লাইট না ভাই? টানা বডি, এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল। চাকার অবস্থা কেমন ভাই? আচ্ছা, এই যে পাশে দেখেন ফিঙ্গারটা লক আছে,
জি, ফিঙ্গার ডোর লক আছে ভাই। জি জি,
এই পাশেও দেখেন বেজ, এইখানে হচ্ছে আপনার এই যে বেজ কালার, কফি কালার, উডেনটা খুবই সুন্দর, এসি টাচ, ক্রুজ কন্ট্রোল।
বেজ কালার, ভিতরে কফি কালার আর কি সাইডে। জি, খুবই সুন্দর একটা গাড়ি। জি, পুশ কন্ট্রোল, জি, স্টার্টিং সহকারে উঠেন।
এখানে দেখেন স্টারিং সহকারে কিন্তু হচ্ছে আপনার পাবেন উডেন।
জি
এই পাশেও দেখেন সেম কন্ডিশন আছে, নিকেল পাবে এখানে, এই যে এখানে দেখেন নিকেল আমরেস্ট আছে এখানে।
জি, সেফ কন্ডিশন। জি,
ভাই সিট কভারটা তো খুবই দামি দেখা যাচ্ছে,
খুব খুব দামি একটা seat, seat cover, armrest, cup holder সহকারে একটা তেলের একটা গাড়ি সম্পূর্ণ। আমি একটু ব্যাকডালাটা দেখাই, একদম সম্পূর্ণ বাইশ সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ একটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, এ ফিফটিন। এখানে দেখেন এলিয়ন লেখা আছে,
জি, সম্পূর্ণ তেলের গাড়ি একটা, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি রয়েছে, একদম র অবস্থায়।
সম্পূর্ণ তেলের গাড়ি। এই যে দেখেন পেস্টিং গুলো দেখেন, জাপানি পেস্টিং গুলো একদম রো।
জি, একদম কক জি জি, একদম র, জি জি, এটা একটা অরিজিনাল।
এই দেখেন কয়টা লেখা আছে, লাইটটা অরিজিনাল। ভাই আপনি এখান থেকে গাড়ি কিনলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারতে চেক করতে।
সেন্টার চেক করতে পারবো ভাই, কোনো সন্দেহ নাই, একবার টানা বডি, যা বলবো ভাই মুখে তাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই পাইবো,
আচ্ছা, মানে হচ্ছে যা এখানে ভিডিওতে দেখবে same to same আসলে পাবে।
same to same এই পাইবো ভাই। আমরা ভিডিও করার উদ্দেশ্য মানে যে যে অবস্থায় গাড়ি রয়েছে ওটা তুলে ধরার জন্য।
এই যে দেখেন এই পাশে, আচ্ছা
এখন ওটাই যদি আমরা আইসা যদি না পাই তাহলে কি কিভাবে কেন ভিডিও করবো আমরা?
আচ্ছা, এই পাশেও দেখেন, এই যে এই পাশ থেকে ফ্রেশ, ছাদটাও ফ্রেশ।
জি জি, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। জি
এখানেও উডেন রয়েছে, উডেনটাও খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর।
ফিঙ্গার ডোর লক পাবেন, push push start,
জি, push start, starting সহকার উডেন।
উডেন আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
জি জি, একদম অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ করা।
এই সুইচগুলো এখনো কাজ করে। আমরা ইঞ্জিনটা দেখা দেই, সামনে পিছনে দুইটা বাম্পার পাবেন।
জি, বাইশ সিরিয়ালের গাড়ি, Toyota Allion A fifteen।
বাইশ সিরিয়ালের গাড়ি, Toyota Allion এই ফিফটিন।
জি,
এই যে দেখেন এই পাশেও লাইটগুলো অরিজিনাল আছে।
ইঞ্জি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে কয়টা লেখা আছে, জি জি, এই এই যে কয়টা লেখা আছে, একদম অরিজিনাল টিপটপ কন্ডিশন, র অবস্থা রয়েছে গাড়ি, খুবই সুন্দর, একদম অরিজিনাল অবস্থা রয়েছে গাড়ি।
এই যে এই পাশেও দেখেন কয়টা লেখা আছে, এই পাশেও কয়টা লেখা আছে। হিটপ্রুফটা অরিজিনাল
জি, টয়োটা এলিয়ন,
টয়োটা এলিয়ন। এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশ আশি। আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলার সুযোগ আছে। গাড়ির মডেল হলো দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার পনেরোতে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।